আমি নিজে যদি আমাকে জিজ্ঞেস করি আমি ছাত্র শিবিরকে কেন ভালোবাসি, আমি কেন ছাত্র শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছি, আমি কেন ছাত্র শিবির করব, তাহলে আমাকে ফিরে যেতে হবে এখন থেকে ছয় বছর আগের ইতিহাসের কাছে। আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শুরু করেছি। শহীদ মুস্তাফিজুর রহমান ভাই শাহাদাত বরণ করেছেন এবং শহীদ ইসমাইল হোসেন ভাই শাহাদাত বরণ করেছেন। আমরা সেই পরিবারের আব্বা আম্মার সাথে দেখা করার জন্য যশোরে গিয়েছিলাম। যশোরে গিয়ে শহীদ মুস্তাফিজুর রহমান ভাইয়ের আব্বা এবং আম্মা তার বাড়িতে আমরা গিয়েছি। গিয়ে তার আম্মাকে আমরা জিজ্ঞেস করেছি যে মুস্তাফিজ ভাইয়ের কথা কি আপনার মনে পড়ে? বলছেন হ্যাঁ, মনে পড়বে না কেন, তার কথা আমার মনে পড়ে এবং তার সাথে তো আমার প্রায় দেখা হয়, তার সাথে তো আমার কথা হয়। আমরা একটু অবাক হয়ে গেলাম যে তার পিতার সাথে তার সন্তানের সাথে তার দেখা হয়, তার কথা হয়, আবার তা অন্য কেউ বলতেছে না, বলতেছে তার মা। সুতরাং এটা তো it's not only novel, it's not only history, it's not only literature, এটা তো কোনো সাহিত্য কিংবা এটা কোনো গল্প কিংবা উপন্যাস নয়, এটা তার মা বলতেছে তার সন্তান সম্পর্কে। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করলাম কেমন করে কথা হয়? বলছে এই যে বাবা, গত দু একদিন আগেও আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ আমার মাথার কাছে এসে আমার মুস্তাফিজ আমাকে বলছে, মা তুমি এখানে আর কতদিন থাকবে, তুমি আমার কাছে চলো। আমি মুস্তাফিজকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কোথায় থাকো? বলছে কেন মা তুমি জানো না যে আল্লাহ আমাকে নিয়ে গিয়েছেন সে আল্লাহ আমার জন্য থাকার কত চমৎকার ব্যবস্থা করেছেন, তুমি চলো আমার সাথে, গেলে দেখতে পাবে। মুস্তাফিজ ভাইয়ের মা বললেন আমাকে হাত ধরে অনেক দূর নিয়ে গিয়েছে, আমি তার সাথে যাচ্ছি। এক বিরাট বিস্তীর্ণ মাঠে আমাকে নিয়ে দাঁড় করানো হলো। বলল, মা তোমার দৃষ্টি যত দূরে যায় তুমি তত দূরে তাকাও। মুস্তাফিজ ভাইয়ের মা বললেন, বাবা বিশ্বাস করো, আমার দৃষ্টি শক্তিতে যত দূর কুলায় আমি ততদূর তাকানোর চেষ্টা করেছি। আমার দৃষ্টি ক্লান্ত হয় কিন্তু আমি কোনো সীমা পাই না, আমার দৃষ্টি কোথাও গিয়ে থেমে থাকে না, অনেক দূর বিস্তীর্ণ এক এলাকা। আমি মুস্তাফিজকে জিজ্ঞেস করলাম, বাবা এটি কোন জায়গা? মুস্তাফিজ ভাই তার মাকে বললেন, মা এটি সেই জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন তুলে নিয়ে আসছেন, তুলে নিয়ে আসার পর এই বিস্তীর্ণ এক জায়গা আমাকে দান করেছেন এবং এখানে আমাকে থাকার ব্যবস্থা করেছেন। সবচেয়ে মজার ব্যাপার ছিল, বিশ্বাস করুন, চোখ দিয়ে পানি পড়তেছে, কাঁদতেছেন আর বলতেছেন, বাবা মুস্তাফিজের জন্য আমার কোনো দুঃখ নেই, আমি গর্বিত, আমি আজকে তার মা হিসাবে আমি আজকে সত্যি একজন সম্মানিত মা, আমার আজকে কোনো দুঃখ নেই। মুস্তাফিজ আমাকে আরেকটু হাত ধরে সামনে এগিয়ে নিয়ে বলল, মা এই যে পাশে একটি খাট দেখছো, এটি খালি, আর পাশে আরেকটি খাট দেখছো, সেখানে সাদা কাপড় দিয়ে একজন ব্যক্তিকে ঢাকা আছে।
মোস্তাফিজ ভাইয়ের মা জিজ্ঞেস করলেন, বাবা এই যে পাশের খাটে সাদা কাপড় দিয়ে যাকে শোয়ায় রাখা হয়েছে সে কে? মোস্তাফিজ ভাই বললেন, মা তুমি জানো না, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম আমার খুব কাছের বন্ধু ছিল, তুমি নাম বলতে পারো? আমি যদি ঈদের সময় বাসায় যেতে না পারতাম তাহলে সে তোমার কাছে যেত, গিয়ে বলতো মোস্তাফিজ এবার বাসায় আসতে পারি না, আমি এসেছি। খালাম্মা আপনি কি খুশি হননি? সেরকম একজন বন্ধু ছিল আমার, তুমি বলতে পারো? বলছি হ্যাঁ, সেরকম একজন বন্ধু তো তোর ছিল, সে তো ছিল ইসমাইল হোসেন সিরাজি। বলছি কেন মা তুমি জানো না, সেই ইসমাইল হোসেন সিরাজির সাথে আমার পার্থিব জীবনে বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে আমি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করতে গিয়ে আমরা সেখানেও যেমন বন্ধু হিসেবে ছিলাম, শাহাদাত বরণ করার পর সেই দুনিয়ার জীবনের বন্ধুত্ব আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের পরেও আমাদের এই জান্নাতুল ফেরদাউসে আমাদের দুজনকে একই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন থাকার ব্যবস্থা করে দিয়েছেন, একই জায়গায় থাকার ব্যবস্থা করে দিয়েছেন।